আঙ্কেল, আজকে laptop এ নাকি বিশাল মূল্য ছাড় দিচ্ছেন?
জি অবশ্যই ইনশাআল্লাহ তাআলা সর্বোচ্চ যতটুকু ছাড় দেওয়া যায় চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আজকে শুরু হবে কত টাকায় laptop?
একদম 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 লো বাজেটে তেরো হাজার টাকায় নিতে পারবেন। এই যে laptop টা যদি কেউ নিতে চান মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকায় যে এই laptop টা নিতে পারবেন।
মাত্র তেরো হাজার টাকায় laptop. আচ্ছা, আর নতুন শিপমেন্টে কি কি laptop আসলো আপনাদের কাছে?
নতুন এই মুহূর্তে বেশ কিছু প্রোডাক্ট আসছে, বিশেষ করে যেমন dell এর একটা প্রোডাক্ট, এই যে এই প্রোডাক্টটা যদি দেখেন এর কয়েকটা ভ্যারিয়েন্ট আছে, আমি বিস্তারিত বলবো।
এটা তো একদম মুড়ির মতো সেল হচ্ছে এখন,
একদম মুড়ির মতো, মানে এটা একটা মানে আপনি দেখলে মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো একটা laptop এটা।
পছন্দ হওয়ার মতো একটা laptop. আচ্ছা
এরা এর মধ্যে আবার কয়েকটা ভ্যারিয়েশন আছে, আমি ইনশাআল্লাহ বিস্তারিত দেখানোর চেষ্টা করব।
জি, আচ্ছা, এখানে কি ফিফটিন ইঞ্চ?
হ্যাঁ, এই যে সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, অনেকেই যারা বড় ডিসপ্লে খোঁজেন এই বড় ডিসপ্লে তাদের জন্য বড় ডিসপ্লে আসছে।
হ্যাঁ, আচ্ছা,
আর রাইজেনের বেশ কিছু প্রোডাক্ট আসছে, যারা এই যে রাইজেন ফাইভ, রাইজেন সেভেন, এই যে রাইজেন সেভেন নিতে পারেন, রাইজেন ফাইভ নিতে পারেন, যার যেটা লাগবে।
হ্যাঁ, আচ্ছা, আপনার পেছনেও তো অনেক laptop আছে।
এছাড়াও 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 যারা স্টাইলিশ প্রোডাক্ট খোঁজেন, যে একটু ভাঁজ টাজ করা যাবে এই ধরনের, এগুলোও কিন্তু হ্যাঁ one zero three zero G three আছে, জি ফোর আছে, যার যেটা লাগবে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, ওয়ান জিরো থ্রি জিরো। আচ্ছা, ওকে। আর অফারটা কতদিন পর্যন্ত থাকবে আজকের?
আসলে এই অফারটা, বিশেষ করে এই অফারটা দিচ্ছি এই কারণে, আপনারা জানেন যে দেশের বর্তমান যে প্রেক্ষাপট, একদম মানে আমরা যারা ব্যবসায়িক, শুধু আমি না, যারা ব্যবসা করেন তারা জানেন যে আমাদের এখন পিঠ আসলে দেয়ালে ঠেকে গেছে, যার কারণে এখন এখন আসলে লাভ লসের প্রশ্ন না, এখন টিকে থাকার লড়াই, যার কারণেই আমরা এই কারণেই আসলে মূলত মূল্য ছাড়টা।
জি জি, আজকে বিশাল মূল্য ছাড়। আচ্ছা, গিফট কি কি দিবেন আজকে?
আর গিফট থাকবে এরকম একটা ব্যাগ পাবেন, একটা ব্যাগ থাকবে।
আচ্ছা,
আর সবচেয়ে ই হলো চার্জার।
অরিজিনাল চার্জার থাকবে।
জি, চার্জারটা কেমন পাচ্ছেন আপনি? একদম অরিজিনাল চার্জার পাবেন আপনি। আর চার্জারের সাথে একটা কেবল লাগবে, এটাও পাবেন।
আচ্ছা,
সাথে একটা মাউস পাবেন, মাউসের সাথে একটা মাউস প্যাডও পাবেন।
ওকে, মানে এই পাঁচটা গিফট হিসাবে থাকছে
জি জি, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা এগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই সেই মহান আল্লাহ পাকের দরবারে, যিনি আমাকে সুস্থ রেখে ভালো রেখে আবার আপনাদের সামনে হাজির হওয়ার সুযোগ করে দিয়েছেন। সেই আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তো বন্ধুরা, আপনারা হয়তো অবগত আছেন যে মাঝখানে এই যে একটা মানে আনরেস্ট সিচুয়েশন যাচ্ছে, আসলে এ আমাদের দোকানটাই মাঝখানে প্রায় আট দশ দিন বন্ধই ছিল। তো that's why মাঝখানে একটা লম্বা সময় আপনাদের সামনে কোনো ভিডিওতে আমি হাজির হইনি। আজকে বেশ কিছুদিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। তো যাই হোক, আসলে আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটা চলে চলে যাই। অনেকেরই কম প্রাণ থাকে যে আঙ্কেল আসলে শুরুতে একটু প্রিমিয়াম laptop প্রতিদিনই দেখান, আজকে শুরুতে একটু মানে লো বাজেটের laptop গুলো দেখাবেন। তো আমি জি জি একদম লো বাজেট, যাদের কম বাজেটে যারা একটু laptop কিনতে চান তাদের জন্য আমি একটু দেখাচ্ছি।
কম দামি laptop থেকে। আচ্ছা, জি
একদমই যাদের বাজেটটা কম তারা এই laptop টা চয়েস করতে পারেন। এটা Lenovo ThinkPad one hundred E, মডেলটা হচ্ছে Lenovo ThinkPad one hundred ই, চার জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে।
জি,
এই ল্যাপটপের দাম থাকবে মাত্র তেরো হাজার টাকা, মাত্রই তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা,
জি, চার জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে।
একদম স্টুডেন্ট বাজেট,
জি, প্রাথমিক লাভ যে প্রাথমিক যে কাজগুলো এমএস ওয়ার্ড বলেন, এক্সেল বলেন, পাওয়ার পয়েন্ট খুব সুন্দর মতো করতে পারবেন।
খুব সুন্দরভাবে করা যাবে।
জি, এছাড়া যারা কাজ শিখতেছেন, মানে ফ্রিল্যান্সিং শিখবেন, ভিডিও এডিটিং শিখবেন, গ্রাফিক্সের কাজ শিখবেন, তাদের জন্য খুবই সুইটেবল একটা laptop.
জি
আর চার্জ ব্যাকআপ মাশাআল্লাহ খুব ভালো পাবেন, প্লাস মানে চার পাঁচ ঘন্টার মতো চার্জ ব্যাকআপ পাবেন।
জি ওকে,
খুবই সুন্দর একটা প্রোডাক্ট পাচ্ছেন মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি, এরপরে যদি বাজেটটা আরেকটু ভালো হয় আপনি ডেলের এই প্রোডাক্টটা নিতে পারেন, Dell three one nine zero, three one nine zero.
আচ্ছা আচ্ছা, ডেলের। okay
এটা চার জিবি দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে। এটা আমার হাতে যারা দেখেন, এটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, টাচ স্ক্রিন এবং তিনশো ষাট ডিগ্রি আপনি এভাবে ভাঁজ করতে পারবেন, অর্থাৎ laptop কাম ট্যাব দুইভাবে ইউজ করতে পারবেন।
জি,
দাম থাকবে ষোলো হাজার টাকা, মাত্র মাত্র ষোলো হাজার টাকা, Two in one.
ষোলো হাজার টাকা। আচ্ছা, two in one.
R three one nine জিরোর যদি আপনি আট জিবি দিয়ে নেন, এই যে আট জিবি, হ্যাঁ আট একশো আঠাশ জিবি, এটাও টাচ, এটাও থ্রি সিক্সটি ডিগ্রি।
আচ্ছা, এটা এইট জিবি র্যাম দিয়ে।
তো এইখানে একটু সবাই আসলে একটু কষ্ট নেবেন না, এটার দাম ছিল সতেরো হাজার টাকা।
জি,
তো স্পেশালি এই প্রোডাক্টটার দাম অনেক বেশি বেড়ে গেছে, এখন আমরা সতেরো হাজার টাকা দেওয়া সম্ভব হচ্ছে না। এটার দাম থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
এই আসলে এটার দাম আরও বেশি বাড়ানোর দরকার ছিল, তারপরেও আমরা মানে বাড়াচ্ছি না, সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
এই প্রোডাক্টের দাম আসলে হঠাৎ করে অনেকটা বেড়ে গেছে, যার কারণে এখন এটা সতেরো হাজার টাকা আমরা দিতে পারতেছি না, সতেরো হাজার পাঁচশো টাকা।
জি জি
এরপরে আপনি লেনোভো থিঙ্কপ্যাডের এই প্রোডাক্টটা নিতে পারেন, এটা হচ্ছে L three hundred, L three hundred.
আচ্ছা, L three hundred।
এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, টাচ এবং থ্রি সিক্সটি ডিগ্রি।
জি,
খুবই সুন্দর একটা laptop এবং একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন।
খুবই সুন্দর, রাইট। হ্যাঁ
খুবই মানে কিউট একটা laptop, যারা বিশেষ করে যারা ক্যারি করতে চান, মানে একটু ব্যাগে ট্যাগে বহন করতে হয়, তারা এই laptop টা চয়েস করতে পারেন, মানে সতেরো হাজার টাকা।
জি, সতেরো হাজার টাকা।
জি, আট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, touch, three sixty degree নিতে পারেন সতেরো হাজার টাকা।
ওকে জি
তো এই হলো মোটামুটি বিশের নিচে। আর যদি একটু সামান্য একটু উপরে যেতে পারেন তাহলে আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন।
আচ্ছা,
এটা হচ্ছে Lenovo ThinkPad Yoga eleven E, এটা হচ্ছে কোর I ফাইভের seven generation, core i five seven generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স, টাচ এবং থ্রি সিক্সটি রোটেট করতে ফেলতে পারবেন।
ইয়োগা ইলেভেন ই। আচ্ছা ওকে,
খুবই কম দামের মধ্যে এত স্টাইলিশ একটা প্রোডাক্ট মানে আশা করা একটু কঠিন। এগুলো কিন্তু সাধারণত পাওয়া যায় পেন্টিয়াম প্রসেসর দিয়ে, সেলেরন প্রসেসর দিয়ে। এটা পেন্টিয়াম সেলেরন না, এটা কিন্তু কোর I five, ইন্টেলের core i five seven generation.
seven generation,
জি, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন G B S S D, touch three sixty degree. এটার প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা।
Yoga eleven E.
Yoga eleven বাইশ হাজার টাকা।
আচ্ছা
তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিই। এটা হচ্ছে laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোলচত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা।
জি
আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুইশো তিপ্পান্ন নম্বর পিলারে ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় laptop ঘর বিডি। খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন।
জি, এরপরে?
তো বন্ধুরা এরপরে দেখাই যারা একটু স্টাইলিশ laptop পছন্দ করেন তাদের জন্য থাকবে one zero three zero G three, জি আট জিবি র্যাম, একশো আঠাশ জি সরি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, আর চার G B graphics, full metal body এবং multi touch screen, এবং এইভাবে আপনি তিনশো ষাট Degree rotate করে ফেলতে পারেন।
আচ্ছা, G three touch screen three sixty degree. আচ্ছা,
বিশেষ করে যারা একটু ক্যারি করতে চান, খুবই স্লিম laptop যারা খোঁজেন, দেখেন একদম মানে কি বলবো ব্লেডের মতো পাতলা একটা laptop, ক্যারি করার জন্য খুবই খুবই সুইটেবল।
হ্যাঁ রাইট, মানে ক্যারি করার জন্য বেস্ট হবে,
আর এটার গেট আপটা দেখেন, একদম মাথা নষ্ট করা গেট আপ, যে খুবই স্মার্ট একটা ডিভাইস।
দেখতেও কিন্তু খুব সুন্দর, খুব খুবই স্মার্ট একটা laptop. আচ্ছা,
এটার প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার টাকা ছিল, এটার আগের ভিডিওতে কেউ দেখে থাকে বিয়াল্লিশ হাজার, আজকের জন্য এটার প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা। জি দুই হাজার টাকা জি ডিসকাউন্ট থাকবে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, দুই হাজার টাকা ছাড়। আচ্ছা, ওকে,
আর এটার মধ্যে আরও একটা ভ্যারিয়েন্ট আছে, আপনি যদি চান এটাও নিতে পারেন, ওয়ান জিরো থ্রি জিরো জি ফোরটাও নিতে পারেন।
জি ফোর।
জি one zero three zero G four, এটাও টাচ, এটাও থ্রি সিক্সটি ডিগ্রি, এটা হচ্ছে ষোলো জিবি র্যাম দেওয়া, এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স থাকবে, ফুল মেটাল বডি, আর এটাও কিন্তু টাচ এবং এইভাবে ভাঁজ করতে পারবেন, তিনশো ষাট ডিগ্রি রোটেট করে ফেলতে পারবেন।
আচ্ছা, এটা হ্যাঁ ওকে, এই যে দেখেন এভাবে আপনারা ভাঁজ করতে পারবেন। হ্যাঁ,
এটার প্রাইস ছিল ছয়চল্লিশ হাজার টাকা, আজকের জন্য প্রাইস থাকবে চুয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চুয়াল্লিশ হাজার টাকা।
জি আমি কিন্তু আগেই বলছি যে এখন আসলে প্রত্যেকটা ব্যবসায়ীর অবস্থা খুবই খারাপ, কারণ দেশের এই মানে অস্থিতিশীল পরিস্থিতি আসলে আমাদের কোনো বেচাকিনা একদম নাই বললেই চলে।
জি, যার কারণে আজকে ডিসকাউন্ট।
That's why এখন আমরা আসলে বেঁচে থাকার লড়াই এখন আমাদের, লাভ লস হয়তো বেঁচে থাকলে পরে করা যাবে, ব্যবসা টিকে থাকলে হয়তো পরে করা যাবে।
হ্যাঁ জি,
কাজে এখন আমরা আসলে ওই রকম কোনো লাভের চিন্তা ভাবনা নিয়ে ভিডিও করতেছি না, মোটামুটি মানে একেবারে লস না হলে আমরা এখন মাল বিক্রি করবো ইনশাআল্লাহ তাআলা, এই পরিস্থিতিতে এখন আমরা আছি।
ইনশাল্লাহ।
যাই হোক, আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলে দিই। যারা আমাদের কাছে laptop নেবেন পনেরো দিন থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
জি,
অর্থাৎ পনেরো দিন আপনার চ্যালেঞ্জ, আপনি বাসায় নিয়ে আপনার মতো করে চালাবেন, আল্লাহ না করুন যদি কোনো প্রবলেম হয় আপনি এসে চেঞ্জ করে নিয়ে যাবেন। যদি আমি চেঞ্জ আপনাকে দিতে না পারি, আপনি চাইলে অন্য প্রোডাক্টও নিতে পারেন, চাইলে টাকাও ফেরত নিতে পারেন, কাজে আপনার ভাববার কিছু নেই।
রাইট, ওকে।
এনিওয়ে, রাইজেন ফাইভ বা রাইজেন সেভেন, এই সময়ের ছেলেমেয়েরা বিশেষ করে যারা রাইজেন প্রসেসর খুব পছন্দ করেন, কারণ এগুলিতে সব ধরনের কাজ করা যায়, সাথে একটু যারা গেম খেলতে চান তাদের জন্য খুবই সুইটেবল একটা laptop আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, এটা কিন্তু রাইজেন সেভেন।
আচ্ছা, রাইজেন ফাইভ। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আটশো পঁয়তাল্লিশ জি সেভেন কিন্তু রাইজেন ফাইভও হয়, আমার কাছে আছে, আমি হয়তো সময় থাকলে দেখাবো। এটা হচ্ছে আটশো পঁয়তাল্লিশ জি সেভেনের রাইজেন সেভেন সাতচল্লিশশো পঞ্চাশ you series. এটা হচ্ছে আট কোরের মেশিন, এর মধ্যে আটটা কোর আছে, লজিক্যাল প্রসেসর আছে এটার মধ্যে ষোলোটা, ক্যাশ আছে বারো এমবি।
ওকে,
সুতরাং বুঝতেই পারতেছেন এই laptop টা দিয়ে আপনি কী কাজ করতে পারবেন, এমন কোনো কাজ নেই যে কাজ আপনি আটকাবেন। আর কোয়ালিটির কথা কি বলবো, দেখেন এটা আপনার আপনি এসে একটু দেখে নিন যে এরকম ফ্রেশ কোয়ালিটি মাল পাওয়াটা আশা করি একটু কষ্ট হবে।
একদম নতুনের মতো। হ্যাঁ,
তো যাই হোক, তো বন্ধুরা এই ল্যাপটপের প্রাইস কিন্তু আগে ছিল, আপনারা যদি ভিডিও দেখে থাকেন, উনপঞ্চাশ হাজার টাকা, এখন এটার প্রাইস থাকে মাত্র ছয়চল্লিশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার। আচ্ছা, ছেচল্লিশ হাজার টাকা।
অর্থাৎ আমাদের লাভের অংশটা আমরা ছেড়ে দিচ্ছি আর কি।
জি,
এখন নিতে পারেন ছয়চল্লিশ হাজার টাকা মোটামুটি, একদম কেনা দামে সেটাও বললে একদম মিথ্যা কথা বলা হবে, মানে নাম মাত্র, মানে টোকেন মানি প্রফিট হলে আমরা ছেড়ে দেবো ইনশাল্লাহ।
মানে এখন কেনা দামে মোটামুটি সেল হচ্ছে। জি। আচ্ছা,
এরপরও দেখাই রাইজেন সেভেন, এটা হচ্ছে চারশো পঁয়তাল্লিশ জি সেভেন, এটাও কিন্তু রাইজেন সেভেন, এটাও ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে।
ওকে।
এটার চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, মেটাল বডি। এটার প্রাইস ছিল চুয়াল্লিশ হাজার টাকা, এখন এটার প্রাইস নিতে পারবেন একচল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ থেকে একচল্লিশ।
জি, একচল্লিশ হাজার টাকা,
কারণ আপনি আগেই বলছেন যে মানে আকর্ষণীয় বলতে
মানে জি বিশাল মূল্য ছাড়।
একটা প্রাইস তিন হাজার টাকা দুই হাজার টাকা লেস করার মানে কি, আমরা লাভই বা কয় টাকা করি।
জি
তো যাই হোক, এটার প্রাইস থাকবে একচল্লিশ হাজার টাকা হলে রাইজেন সেভেনের এই প্রোডাক্ট আপনি নিতে পারবেন।
জি।
এছাড়াও কিন্তু রাইজেন আরও ভ্যারিয়েশন আছে, যেমন আপনার বাজেটটা যদি একটু কম হয় সেক্ষেত্রে আপনি রাইজেনের এই প্রোডাক্টটা আপনি নিতে পারেন। এটা হচ্ছে চারশো পঁয়তাল্লিশ জি সিক্স, এটাও কিন্তু রাইজেন ফাইভ, এটা হচ্ছে পঁয়তাল্লিশ পঁয়ত্রিশশো সিরিজ, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আর চার জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, আর দুই জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, টোটাল ছয় জিবি গ্রাফিক্স পাবেন।
আচ্ছা, চারশো পঁয়তাল্লিশ জি সিক্স। আচ্ছা, জি, ওকে, ছয় জিবি গ্রাফিক্স।
জি, এই ল্যাপটপটার প্রাইস থাকবে উনত্রিশ হাজার টাকা। তো আজকের জন্য উনত্রিশ হাজার টাকা না, উনত্রিশ থেকে আমরা এখন ছেড়ে দিচ্ছি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, উনত্রিশ হাজার টাকা, সাতাশ হাজার পাঁচশো।
সাতাইশ হাজার পাঁচশো টাকা হলে রাইজেন ফাইভের এই প্রোডাক্টটাও নিতে পারেন, চারশো পঁয়তাল্লিশ জি সিক্স।
ওকে,
আচ্ছা, এরপরে রাইজেন ফাইভের এই প্রোডাক্টটা দেখেন, সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স।
সাতশো পঁয়তাল্লিশ জি সিক্সের কিন্তু অনেক।
রাইজেনের কিন্তু হিউজ কালেকশন আমাদের কাছে। এটাও রাইজেন ফাইভ সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স। এটা এটার মধ্যে আবার দুইটা ভ্যারিয়েন্ট আছে, ষোলো দুইশো ছাপ্পান্ন আছে, ষোলো পাঁচশো বারো আছে।
আচ্ছা, জি
আমার হাতে যেটা দেখেন এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, দুই জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স।
জি,
তো ষোলো পাঁচশো বারো দিয়ে এই প্রোডাক্টটার প্রাইস ছিল উনচল্লিশ হাজার টাকা, এখন আমরা দিচ্ছি সাঁইত্রিশ হাজার টাকা, ষোলো পাঁচশো বারো দিয়ে কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, সাতত্রিশ হাজার টাকা, ষোলো পাঁচশো বারো জিবি,
জি, আর যদি ষোলো দুশো ছাপ্পান্ন নেন সেক্ষেত্রে আপনি পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
পঁয়ত্রিশ হাজার।
দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন।
আচ্ছা, জি সিক্সের তো অনেকগুলো মডেল দেখলাম।
জি, রাইজেন রাইজেনের আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক কোয়ান্টিটি। এই যে এরপরও দেখেন, এটাও কিন্তু রাইজেন ফাইভ আটশো পঁয়তাল্লিশ জি সেভেন।
আচ্ছা, রাইজেন ফাইভ। জি
এই যেখানে আগেই দেখাচ্ছিল একটা আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, এটা কিন্তু রাইজেন সেভেন, আর এটা হচ্ছে রাইজেন ফাইভ মডেল আটশো পঁয়তাল্লিশ জি সেভেন।
জি, আচ্ছা, ওকে,
তো বন্ধুরা, এটাও কিন্তু দুইটা ভ্যারিয়েন্ট হবে, ষোলো পাঁচশো বারো হবে, ষোলো দুশো ছাপ্পান্ন হবে।
জি।
আপনি যদি ষোলো পাঁচশো বারো দিয়ে নেন বিয়াল্লিশ হাজার টাকা, ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে নেন চল্লিশ হাজার টাকা, রাইজেন ফাইভ।
ওকে। জি।
এই প্রোডাক্টগুলো কিন্তু আগে আমরা দিছি আপনাদেরকে তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার টাকায়, এখন পাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ।
অর্থাৎ প্রত্যেকটা প্রোডাক্টই আমরা কিন্তু দুই হাজার তিন হাজার বা কোনো ক্ষেত্রে এক হাজার দেড় হাজার, যেটা যতটুকু সম্ভব ততটুকু কিন্তু আমরা ছেড়ে দেওয়ার চেষ্টা করতেছি।
রাইট।
তো বন্ধুরা, আর আমাদের কাছ থেকে আপনারা চাইলে কুরিয়ারেও কিন্তু প্রোডাক্ট নিতে পারেন, কারণ এখন অনেকেই ঢাকায় আসতে ভয় পান, দূর থেকে যারা ঢাকায় আসতে অনেকে চিন্তা ভাবনা করেন, তারা কিন্তু না এসেও কুরিয়ারের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট নিতে পারেন।
হ্যাঁ। জি।
সেক্ষেত্রে আপনি পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম ঠিকানা দিয়ে দেবেন, আমরা মালটা পাঠিয়ে দিব। আশা করি চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ঠিকানায় মালটা পৌঁছে যাবে।
ইনশাল্লাহ।
আপনি যখন মালটা তুলে নেবেন, বাকি টাকা পরিশোধ করে মাল নিয়ে যাবেন। এখানে অনেকে খুব কনফিউশনে থাকেন যে কুরিয়ারে নিব কি না কি হয়, ঠকলাম কি না। তাদের উদ্দেশ্যে বলি, আপনার ঠকার আসলে কোনো সুযোগ নাই। আপনি কুরিয়ারে টাকা পরিশোধ করার আগে মালটাকে আপনি দেখবেন, চেক করবেন, দেন টাকা পরিশোধ করবেন।
রাইট।
তাহলে এখানে তো এত চিন্তা করার কোনো কারণ নাই। আর মালটা ক্রয় করার আগেও চাইলে আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ওকে।
সুতরাং আপনি দোকানে আসেন বা কুরিয়ারেই নেন, আপনার অতটা ঘাবড়ানোর কোনো কারণ আছে বলে আমি মনে করি না।
নেই।
তো এ নিয়ে বন্ধুরা, এবার ডেলের দু একটা প্রোডাক্ট দেখাই।
হ্যাঁ।
এই যে দেখেন Dell seven four double zero, খুবই খুবই কিউট একটা device, metal body, seven four double zero.
ডেলের খুব কিউট একটা laptop এটা, খুব সুন্দর। হ্যাঁ।
এটা কিন্তু ফাইবার বডি হয়, এই যে এটা কিন্তু সেভেন ফোর ডাবল জিরো, হ্যাঁ এটাও সেভেন ফোর, এই কিন্তু কার্বন ফাইবার বডি।
হ্যাঁ। জি। ফাইবার বডি। হ্যাঁ।
আপনি এটা নেন যদি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের এইট জেনারেশন, এই প্রোডাক্টটা যদি নেন এটার দাম হচ্ছে উনত্রিশ হাজার টাকা।
জি। উনত্রিশ হাজার টাকা।
আজকের জন্য উনত্রিশশো না, আজকের জন্য আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
সেভেন ফোর ডাবল জিরো আঠাশ হাজার টাকা।
বিশাল বিশাল মূল্য ছাড়। হ্যাঁ।
ওকে, আবার এইটার যে মেটাল বডি, এই মেটাল বডির মধ্যে বেশ অনেকগুলো ভ্যারিয়েন্ট আমার কাছে আছে।
হ্যাঁ, মেটালের মধ্যে।
আমার হাতে যেটা দেখেন এটা হচ্ছে core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, প্রাইস চুয়াল্লিশ হাজার টাকা।
ওকে। চুয়াল্লিশ হাজার টাকা।
কোর I seven ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চুয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা।
ওকে, এটার মধ্যে যে কোর I seven আট দুইশো ছাপ্পান্ন নেন, এই যে এটাও কিন্তু seven four double zero, core i seven আট দুইশো ছাপ্পান্ন, ছত্রিশ হাজার টাকা।
আট দুশো ছাপ্পান্ন। ওকে।
ওকে, এটার মধ্যে কোর I five দিয়ে নেন আপনি,
আচ্ছা, এটার মধ্যেও কিন্তু বেশ কয়েকটা variant আছে।
অনেকগুলো ভ্যারিয়েন্ট, কোর I ফাইভ আট দুশো ছাপ্পান্ন, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, আর যদি একটু আর একটু স্টাইলিশ খোঁজেন সেভেন ফোর ডাবল জিরো, এটা যদি আপনি থ্রি সিক্সটি দিয়ে নেন, হ্যাঁ কোর I seven ষোলো পাঁচশো বারো, Core I seven ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো G B S S D, fully touch screen এবং তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারবেন এইভাবে।
এটা কি থ্রি সিক্সটি? এই যে দেখেন, টাচ screen, three sixty. জি।
প্রাইস আটচল্লিশ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস।
আটচল্লিশ হাজার।
এর চেয়ে আসলে আর আমরা যেটাই যতটুকু ছেড়ে যাচ্ছে, এখন যে প্রাইসগুলো আমি বলছি মোটামুটি একবার ninety nine percent fixed price.
হ্যাঁ।
কোনো ক্ষেত্রে এর মধ্যে যদি এরপরও দু একশো টাকা পাঁচশো টাকা অনার করা যায়, সে চেষ্টাও আমাদের থাকবে ইনশাআল্লাহ তাআলা।
ফিক্সড প্রাইস ইনশাল্লাহ।
এটার প্রাইস থাকবে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার।
তো বন্ধুরা, এই যে সেভেন ফোর ডাবল জিরো কিন্তু তাহলে একটা মডেলের উপর দেখেন কতগুলো ভ্যারিয়েশন আমার কাছে আছে।
হ্যাঁ
এবারে লেনোভোর দিয়ে একটা প্রোডাক্ট দেখাই না।
হ্যাঁ, লেনোভোর মডেলগুলো আমরা একটু দেখব।
লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে একদম নতুন শুধু যে প্রোডাক্টগুলো আসছে ওইগুলো একটু আগে দেখানোর চেষ্টা করবো। L three eight zero Lenovo থিঙ্কপ্যাডের L three eight zero, core i five eight generation, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে কিন্তু, ছোটো না কিন্তু, মানে চোদ্দো ইঞ্চি হাফ ইঞ্চি ছোটো, সাড়ে তেরো inch display, core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে চার জিবি গ্রাফিক্স পাবেন।
L three eight zero, একদম ছোট একটা laptop, খুব সুন্দর। হ্যাঁ, হাফ ইঞ্চি, হ্যাঁ জি,
আর এটা কিন্তু মেটাল বডি।
আচ্ছা,
লেনোভো থিঙ্কপ্যাড সাধারণত কিন্তু কার্বন বডি হয়, ব্ল্যাক কালার দেখতে মনে হচ্ছে যে এটা আসলে কার্বন, এটা কিন্তু কার্বন বডি না, এটা মেটাল বডি।
হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইস থাকবে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
আপনি একবার চোখ বন্ধ করে চিন্তা করেন তো যে আসলে পঁচিশ হাজার টাকা দিয়ে আপনি এইট জেনারেশনের laptop সব ধরনের কাজ করার উপযোগী, আর চার্জ ব্যাকআপ তো এটা চার ঘন্টা প্লাস মানে চার্জ ব্যাকআপ পাবেন, মাত্র পঁচিশ হাজার টাকা।
জি, মানে একদম কম দামের মধ্যে পাচ্ছেন আপনারা,
কম দাম, কম দামে পাচ্ছেন না এখন আমরা, মানে এই কারণে পাচ্ছেন আর কি।
ডিসকাউন্টটা দিয়ে দিচ্ছেন। জি,
এরপরে X three nine zero, X তিনশো নব্বই,
X three nine zero, হ্যাঁ, এই
এটার দুইটা ভ্যারিয়েন্ট পাবেন আপনি, আট দুইশো ছাপ্পান্ন দিয়েও পাবেন, ষোলো দুইশো ছাপ্পান্ন দিয়েও পাবেন।
জি,
এক্স তিনশো নব্বই core i five eight gen, আপনি যদি আট দুইশো ছাপ্পান্ন দিয়ে নেন এটার প্রাইস থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
যদি আপনি ষোলো দুইশো ছাপ্পান্ন দিয়ে নেন দাম থাকবে আঠাশ হাজার পাঁচশো, অর্থাৎ দুই হাজার টাকার গ্যাপ।
আচ্ছা, দুই হাজার টাকার গ্যাপ।
জি, আঠাশ পাঁচ আর ছাব্বিশ পাঁচ, এক্স তিনশো নব্বই।
জি,
এরপরে আর একটা জোশ একটা প্রোডাক্ট দেখাই, এল থার্টিন টেন জেনারেশন, খুবই খুবই জোশ একটা প্রোডাক্ট।
এটা কি এল থার্টিন? আচ্ছা, টেন জেনারেশন,
এটা কিন্তু মেটাল বডি, দেখতে কার্বন ফাইবার মনে হলেও এটা metal body.
metal body.
L thirteen core i five ten generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে চার জিবি গ্রাফিক্স পাবেন।
জি,
আর ব্যাকলাইট কিবোর্ড টিবোর্ড যা যা অ্যাভেলেবেল ওগুলো তো আছেই। আর এর ফ্রেশনেসটা একটা দেখেন, টেন জেনারেশন এই ডিভাইসটা আমরা এখন এই সময়ের জন্য মাত্র দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, একদম ফ্রেশ। জি, পঁয়ত্রিশ হাজার টাকা, টেন জেনারেশন পঁয়ত্রিশ হাজার।
জি, থার্টি ফাইভ থাউজেন্ড টাকা। জি,
ওকে,
আর টি সিরিজের মধ্যে যেমন T four six zero S, seven zero S, eight zero S, nine zero S, অর্থাৎ টি সিরিজের সবচেয়ে লেটেস্ট ভার্সন যেটা T four nine zero S, এই হচ্ছে T four nine zero S.
হ্যাঁ, আচ্ছা, T four nine zero S
T four nine zero S এর মধ্যে তিনটা ভ্যারিয়েশন হবে, আট দুশো ছাপ্পান্ন, T four nine zero S আট দুশো ছাপ্পান্ন তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। আচ্ছা
আচ্ছা, T four nine zero S ষোলো পাঁচশো বারো I five, T four nine zero S ষোলো পাঁচশো বারো I five দিয়ে যদি আপনি নেন, প্রাইস থার্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, I five, হ্যাঁ, থার্টি ফাইভ থাউজেন্ড। আচ্ছা, ওকে,
ফ্রেশনেসটা একটু দেখিয়ে দেন।
একদম ফ্রেশ হবে। জি,
এই I five ষোলো পাঁচশো বারো দিয়ে নিলে থার্টি ফাইভ।
Thirty five.
জি, এরপর আপনি যদি I seven দিয়ে নিতে চান, এই যে I seven ষোলো পাঁচশো বারো,
আচ্ছা,
I seven ষোলো পাঁচশো বারো থার্টি সেভেন, সাঁত্রিশ হাজার টাকা।
ওকে,
আই সেভেন ষোলো পাঁচশো বারো T four nine zero S, তিনটা ভ্যারিয়েন্ট হবে।
আচ্ছা, জি,
আর যদি টেন জেনারেশন আর একটা ভ্যারিয়েন্ট দেখায়, T fourteen, T fourteen S, T চোদ্দো এস, কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে।
T fourteen, আচ্ছা,
দেখেন এটা একদম Like new.
একদম ফ্রেশ। হ্যাঁ,
এই প্রোডাক্টটার দাম থাকবে একদমই ফিক্সড প্রাইস করে দেবো, কারণ কোনো দামাদামি করার সুযোগ নাই। এটা ছিল উনপঞ্চাশ হাজার টাকা, এখন নিতে পারবেন একদম fixed price forty six thousand টাকা, ছয়চল্লিশ হাজার টাকা হলে এটা নিতে পারেন।
আচ্ছা, ফোরটি সিক্স,
কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো পাঁচশো বারো।
জি
আমাদের শোরুমের অ্যাড্রেসটা বোধহয় বলা হয় নাই। ল্যাপটপ ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোলচত্বর, সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা।
জি,
আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুইশো তেপ্পান্ন নম্বর পিলার ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় হচ্ছে ল্যাপটপ ঘর বিডি। খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। আচ্ছা, অনেকে বড় ডিসপ্লে যারা পছন্দ করেন তাদের জন্য হ্যাঁ সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, আটশো পঞ্চাশ G three, core i five six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবে।
হ্যাঁ, ফিফটিন পয়েন্ট সিক্স, আচ্ছা, G,
এই জন্যই এটাকে জাতীয় laptop, কম পয়সায় সব ধরনের কাজ করা যায়, যে ইচ্ছা মতো কাস্টমাইজ করা যায় বিধায় এটাকে সবাই, মানে এই নামটা আমরা দেই নাই, এটা আপনারাই দিচ্ছেন যে জাতীয় laptop বাংলাদেশের।
জাতীয় laptop, আচ্ছা, জাতীয় laptop, আচ্ছা,
জি, যেহেতু এটা ইচ্ছা মতো কাস্টমাইজ করা যায় এবং সব ধরনের কাজই করা যায় কম বাজেটের মধ্যে।
হ্যাঁ,
এটার প্রাইস সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা,
আজকের জন্য সাতাইশ হাজার না, আজকের জন্য প্রাইস থাকবে ছাব্বিশ হাজার টাকা।
ফিফটিন পয়েন্ট সিক্স,
সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে নিতে পারেন মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা,
আর আপনার যদি বাজেট ভালো হয় তাহলে আপনি এই laptop টা নিতে পারেন, আটশো পঞ্চাশ জি সিক্স, core i five eight generation, সাড়ে পনেরো inch display, full metal body দিয়ে।
এই এই যে এটাও কিন্তু বড় display, big display,
এই দেখেন full metal body, core i five, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স পাবেন, ফুল মেটাল বডি।
ওকে,
এই প্রোডাক্টটার দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা,
আজকের জন্য বিয়াল্লিশ হাজার টাকা না, আজকের জন্য প্রাইস থাকবে একদম ফিক্সড প্রাইস উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার,
উনচল্লিশ, উনচল্লিশ এবং উনচল্লিশ।
আচ্ছা, এবং সাথে কিন্তু পাঁচটা করে গিফট থাকতেছে প্রত্যেকটা laptop এর সাথেই।
দয়া করে দামাদামি করলে দিতে পারবো না, একদম ফিক্সড প্রাইস। জি তো বন্ধুরা, আর hp র মধ্যে আপনার যদি G three, G four, G five, G six, এই দেখেন এখানে এটাকে যত দেখেন আপনি সবই জি থ্রি আর জি ফোর।
জি, আচ্ছা,
এগুলো নিয়ে খুব বেশি কথা বলে আপনাদেরকে আমি বিরক্ত করতে চাই না, এই কারণে বলছি এই জি থ্রি জি ফোর এগুলো আসলে শুধু আমি না, প্রত্যেকটা দোকানদার এগুলো রাখে হলো মোটামুটি একটা বলা যায় যে রাখার জন্যই রাখা।
জি, রাইট,
এর দাম আসলে প্রত্যেকটা দোকানেই সেম, শুধু পাঁচশো টাকা এদিক সেদিক হইতে পারে, কোয়ালিটিটা যদি একটু বেশ কম থাকে, আর এছাড়া আর কিছুই না।
রাইট,
এগুলোর মধ্যে ওই রকম আহামরি কোনো ব্যবসা করার কিছু নাই।
জি,
আর জি ফাইভ জি সিক্স, এই যে তাকে যা দেখেন সব জি ফাইভ আর জি সিক্স।
সবই জি ফাইভ জি সিক্স, জি,
এর মধ্যে টাচ আছে, নন টাচ আছে, I five আছে, I seven আছে, আট দুইশো ছাপ্পান্ন আছে, ষোলো পাঁচশো বারো আছে।
জি, ওকে,
এর এর একটা একটা করে যদি আমি বলতে যাই তাহলে অনেক সময় দরকার, যার কারণে আমি খুব একটা আপনাদেরকে বিরক্ত করতে চাই না।
অনেক সময় দরকার। হ্যাঁ
যেমন জি সিক্সের মধ্যে থ্রি জিরো জি সিক্স আছে, ফোর জিরো জি সিক্স আছে, I seven দিয়ে আছে, I five দিয়ে আছে, ষোলো পাঁচশো বারো আছে, আট দুইশো ছাপ্পান্ন আছে।
জি,
যার যেটা ভালো লাগবে আপনি নিয়ে নিতে পারেন। ওগুলোর প্রাইস আপনার ঠকার আপনার আসলে G three, G four, G five, G six, আমি প্রত্যেকটা ভিডিওটাই মনে হয় বলি যে আপনি চাইলেও ঠকতে পারবেন না,
প্রাইস অলমোস্ট একই,
আপনি চাইলেও ঠকতে পারবেন না, কারণ এগুলো প্রত্যেকটা দোকানে একই দাম, হয়তো তিনশো টাকা পাঁচশো টাকা এদিক সেদিক হবে শুধু কোয়ালিটির কারণে, আর কিছুই না।
দুইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা কম বেশি হবে কোয়ালিটির কারণে। হ্যাঁ
কাজেই এই প্রোডাক্টগুলো আপনি চাইলেও ঠকতে পারবেন না।
জি।
যে বন্ধুরা যাই হোক, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আজকে আর বেশি লম্বা করবো না, শেষ করব। শেষ করার আগে শোরুমের ঠিকানাটা আবার একটু স্মরণ করে দিই। laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা। আপনি যদি মেট্রো রেল পিলার ফলো করেন তাহলে দুশো তেপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় হচ্ছে laptop ঘর বিডি, নয় নাম্বার শপ। সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, দেখাবে অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা। আজকের মতো এখানেই খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।